সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনার বিষয় হলো আমরা সিম গাছে ফুল এবং সিম অল্পতেই কিভাবে ধরাবো এবং অল্পতে আমরা কিভাবে লাভবান হব, তো এ টু জেড আজকে আমরা আলোচনা করব। তো ভিউয়ার্স, আগাম আপনারা সিম চাষ করতে খুবই একটি হিমশিম খেতে হয়, কারণ পোকামাকড়ে বেশি আক্রমণ করে এবং ফুল ফল একটু সময় হয়ে থাকে। তো দর্শক, আমরা পরিচর্যা করে খুব অল্প সময়ের ভিতরে আমরা সিম এবং ফুল নিয়ে আসব। ভিউয়ার্স, প্রথমত আমরা জৈব সার গাছের গোড়াটায় আমরা প্রয়োগ করব, তারপরে জিপ সার, ম্যাগনেসিয়াম, বোরন, বাংলা টিএসপি, বাংলা ড্যাফ, এছাড়াও 10 গ্রামের মতন ইউরিয়া সার দিতে পারেন। সব থেকে আপনারা সবগুলো মিলিয়ে আপনারা 10 গ্রাম করে হার আপনি দিবেন প্রতি গাছে, এবং সাথে আপনারা পটাশ সার ব্যবহার করতে পারেন। এবং আপনারা গাছের পাতায় আপনারা এমিস্টার টপ ব্যবহার করবেন, ফ্লোরা ব্যবহার করবেন এবং বালাইনাশক হিসাবে, কীটনাশক হিসাবে আপনারা সমীকরণ ব্যবহার করবেন। তাহলে আপনারা দেখবেন সিম গাছে প্রচুর পরিমাণে আপনার সিম ধরবে। এবং আগাম আপনার চাষ করতে হলে আপনার জাত নির্বাচন করতে হবে, ভালো একটি জাত। যে টবে আপনারা চাষ করতে ছাড়েন, টবে চাষ করলে আপনারা মাচাবিহীন, কোনো মাচা প্রয়োজন হবে না, সেই জাতগুলো আপনারা নির্বাচন করবেন। সারফান 3, সারফান 27 এবং সারফান 3 এবং সারি পারি জারি কেরালা এবং বাড়ি 7, এগুলো আপনারা চাষ করতে পারেন। এগুলো হলো আগাম মাচাবিহীন, আপনারা মাচা ছাড়াই আপনারা চাষ করতে পারেন। আপনারা যদি মাচায় চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আপনারা বাড়ি 7, বাড়ি 12, কেরালা এগুলো আপনারা চাষ করতে পারেন। বাণিজ্যিকভাবে চাষ করলে খুব অল্প সময়ের ভিতর আপনারা ফলন পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি উপকার এসে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।